এক সময় যার চোখে ছিল স্বপ্ন, সে আজ হারিয়ে গেছে ধোঁয়ার ভিতরে। রাহুল, কি করছিস রাহুল? রাহুল, আমি তোর বাবা এখনো বেঁচে আছি রাহুল, আমি তোর বাবা এখনো বেঁচে আছি রে।
দরকার নেই কারো ভালোবাসা আমার দরকার নেই, কারো ভালোবাসা আমার দরকার নেই।
রাহুল,
বাবা, বাবা, কথা বলো বাবা, বাবা, বাবা।
তুই ছোটবেলা বলতিস তুই পাইলট হবি, এখন তুই নিজেই নিজের জীবন ধ্বংসের পথের যাত্রী। আমি যাচ্ছি, কিন্তু জানি তুই একদিন ফিরবি যদি সময় থাকে। মনে রাখিস, মাদক শুধু শরীর না, মনটাকেও নষ্ট করে ফেলে। তোর বাবা। তোর একটা সিদ্ধান্ত তোর প্রিয়জনের হাসি কেড়ে নিতে পারে। এখনো সময় আছে, বেঁচে ফিরে আয়, নিজের জন্য, তাদের জন্য।
মাদককে না বলুন, জীবনকে হ্যাঁ বলুন।
না বলুন, জীবনকে হ্যাঁ বলুন।